আচ্ছা, ভাবুন তো, অন্ধকার গুহার ভেতরে আপনি দাঁড়িয়ে আছেন আর চারপাশে ক্ষুধার্ত সিংহগুলো যে কোনো মুহূর্তে আপনাকে ছিঁড়ে ফেলতে পারে। ঠিক এমন পরিস্থিতিতেই ছিলেন আল্লাহর প্রিয় নবী দানিয়াল আলাইহিসসালাম। কাফিররা তাকে সিংহের গুহায় ফেলে দেয়, ভেবে নিয়েছিল তিনি আর বাঁচবেন না। কিন্তু দানিয়াল আলাইহিসসালাম আল্লাহর উপর ভরসা রেখে সেখানেই নামাজে দাঁড়ালেন। আর তখনই ঘটে গেল অলৌকিক ঘটনা। সিংহগুলো আক্রমণ না করে তার চারপাশে শান্তভাবে বসে গেল, যেন তার পাহারাদার। পরদিন কাফিররা এসে অবাক হয়ে দেখল দানিয়াল আলাইহিসসালাম নিরাপদে আছেন আর সিংহগুলো তাকে পাহারা দিচ্ছে। শিক্ষা হলো, যে আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহ তাকে সবচেয়ে কঠিন বিপদ থেকেও রক্ষা করেন। গল্পটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।